মধ্যে বসে পড়েছে ম্যাডাম। ওঠ, নাম, চ, ওদের বাবা চলে গেল, চ। বলো বলো গুড ইভিনিং বন্ধুরা, আমরা আবার চলে এসেছি Chini's World থেকে। বলো বলো আমি চিনি আর আমি চিনির মা পূজা, তাই তো? এখন বাজে বিকাল সাড়ে চারটে, আর এখন আজকে আমরা যাব রানাঘাটে বাজার করতে। তো তোমরাও আমাদের সাথে চলো। আর এই দেখো আমি পয়লা বৈশাখে নতুন একটা জামা পরেছি, তাই তো? যেটা কিনা আমি এখনো পরেছিলাম না, তাই আজকে পরে নিলাম। বলো তো, চলো আমরা রেডি হই, তারপরে আবার দেখা হচ্ছে। বলে দাও, বাই করে দাও, বাই। এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর চিনিকে একটু পরে দেখাচ্ছি বাইরে গিয়ে। এই যে চিনি রানী, এই জুতো পরতে হবে। এই ব্যাগ আমরা নিয়ে যাচ্ছি, আর এই ব্যাগের মধ্যে রয়েছে শাড়ি, এটা এখন বিক্রি হবে। পা দাও, পা দাও, পা দাও, হাত দেয় না, হাত দেয় না, ঠিক আছে? পাটা ঢোকাও, একটু ঢোকাও, ভেতরে, ভেতরের দিকে দাও। না, হয়ে গেছে। সবাইকে দেখো, ঠিক আছে? পড়ে যাবা। দাদুর কাছে গেছে, চলে এসো, চলে এসো, চলে এসো, দাদুকে বলে চলে এসো। আসো, আসছি বলে আসছো? বলে আসছি আমরা। এই যে চিনি রানী, চলো হাঁটো। কি করো এগুলো? ইয়া দেখো বাড়ি থেকেই আমি কি ঘেমে গেছি, এখন মনে হয় সাড়ে পাঁচটা বেজেও গেছে। দাদুকে টাটা করে দে। আমরা যাচ্ছি বাজার করতে, তাই তো চিনি? বাবা কানের মধ্যে কি হচ্ছে? এইদিকে একটা মাঠ, মাঠ তো না জমি। এই দেখো ছাগল গেলেই না আমাদের দুজনারই কানের মধ্যে কি করে করো চিনি, কানে কি হচ্ছে? কানে বাবারে, কানের মধ্যে এরকম হয় দুজনারই, বল কি হয় কানের মধ্যে? আনন্দ হচ্ছে। ও সূর্যি দেব আমাদের, আমাদের সূর্যি মামা। মামা যদি থেকে থাকে এই আমার একটাই আছে সূর্যি মামা, তাই তো? রাস্তার ব্যাগটা খুব ভালো। এটা কি গাছ? এটা পাটপাতা? কাঁঠাল, কাঁঠাল, কাঁঠালও দেখছে। এই মন্দিরটা আগে শুধু বাস দিয়ে আসতো, ঠিক আছে? এখন কত সুন্দর সবাই মিলে হয়তো করে ফেলেছে। কি দারুণ লাগছিল সূর্যটা, তুলতে পারলাম না। আঁকি বুকি আঁকি বুকি দিচ্ছে। আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি। এই যে চিনি রানী এখন সোমপাপড়িকে হাত ধুতে যাচ্ছে, শিপালি পিসি আর দিদি এই যে শুয়ে আছে।
মাথায় তেল দিচ্ছে নে, তেল দিচ্ছে দেখ, তেল দিচ্ছে, এই দেখো তেল দিচ্ছি।
বলো হ্যালো গাইস, তেল দিচ্ছি।
হ্যালো গাই, তেল দিচ্ছি, হ্যালো গাই।
আমার সোনা, ও সোনা, তুমি দাদু ভাইয়ের কোলে সব বলছে। এ লাইটটা তাকাও, এ বৃষ্টি তাকা, কেমন আছিস? হাই করে দে। আর এই যে আমার মাতা রানী, আমাদের গোপু সোনারা বসে আছে, তাই তো? গণেশ বসে আছে, গুরুদেব বসে আছে, সবাই বসে আছে। দেখো চিনি, এই যে গোপালের এই সাদা ফুল আমাদের গাছে ফুটেছে, তাই আমার মা দেখাতে বলছে।
এবার না গোপাল
ওদের গপুদের নম করো।
ডিকা
ফেল।
মানুষ করে নিয়ে আসবি তুই থাক।
যে আমরা ওপরে কি জিনিস দেখতে নিয়ে যাচ্ছে।
বাথরুমে যাচ্ছে, বাথরুমে যাচ্ছে, বাথরুমে বাথরুমে যাচ্ছে।
এই যে অ্যালোভেরা, দেখো কি রুগা হয়ে গেছে,
আমাকে তুলেছিস? কি করবো, শরীরটা ভালো না।
তাই না? কি দুষ্টুমি শুরু করেছে। হ্যাঁ চলে আয়, এই যাবে না যাবে চিনি, দাঁড়াও পড়ে যাবে কিন্তু। ফ্রুট জুস আছে, চা আছে, আছে অনেক রকম সাবান, তাই না? সব সার্ফ,
ছটা নেওয়া যাবে না।
ম্যাগিটাই তো লাগে।
দেখি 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 টাকা।
কি এগুলো কি হচ্ছেটা কি? উঠবে তুমি? এখানেই থেকে যাও, চলে গেলাম আমরা, চলে যাব। মধ্যে বসে পড়েছে ম্যাডাম। ওঠ, নাম, চ। ওদের বাবা চলে গেল, চ।
পরে নিচ্ছি, রেখে দাও এখন, নাও ব্যাগে নে।
দাও দাও। হুম, চিনি এটাকে কি ভাবছে কে জানে। ওদের তো বাবা চলে গেল কার সাথে? ওই তো বাবা চলে গেল। মানে টুকটাক টুকটাক সব ভেঙে যাচ্ছে। অ্যাভোকাডোর কি অবস্থা। ঠিক আইসক্রিমের জায়গায় চলে গেছে। এই কি হচ্ছেটা কি?
ভাবি
চিনি, যে আমরা চলে এসেছি এখন রানাঘাট বিরিয়ানি প্লাজাতে।
তাহলে দিচ্ছি মা,
তো এই যে এটা হচ্ছে মাটন রোগান জোস আর বাটার নান।
খাও আরো
চিনি খাবে বলে আর বাবাকে দিয়ে দিচ্ছি। এই যা,
এনে।
এটা হচ্ছে আফগানি পোলাও।